Hello hi everyone, welcome to my another vlog. তো তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে সোমবার, আজকে দ্বিতীয় সোমবার। যেহেতু প্রথম সোমবার করছি না, তো দ্বিতীয় সোমবারটা ভাবছি করুম। তো তার লেগা দোকানে গিয়ে সেটা সব জিনিস লইয়ে বসি, মানে যা যা লাগবো। আর বাবা সকালে ফল ফসারি সবাই নিয়ে দিয়ে গেছে, আর দুধ টুধ যা ছিল এটা সব আমি আনছি গিয়া। তারপর আর কি তা ঘরে এসে দিয়ে ঠাম্মা পূজা টুজা দিয়ে গেছে গা, অনেক শুধু বাকি কাজ দিয়ে আমার করণ লাগবো, গোপাল সেবা আর হইছে গা শিবের মাথা জল ঢালতে হইব। তো এইদিকে আমি সব ফল ফসারি আগে কাইটটা রেডি করে এলাম, কারণ সকাল সকাল পূজাটা না দিলে একটু ভালোই লাগতো না। তো আমার লগে কিন্তু আমার বইনও করব। তো এদিকে আম, আপেল, শসা আর কলা লইয়ে লাইছি, একটা ভোগ দিমু গরো, আর ঠাকুর মন্দিরের লিগা কিছু ফল লইয়ে যাবো। তো এদিকে আমি সব ফলগুলো কাটতে লাইতাছি। আর হ্যাঁ, একটা কথা আমারে কৌছেন, শিবেরে কি দুব্বা দোন বালা? আমি যতটুকু জানি শিবেরে দুব্বা দোন বালা না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে আমার ভোগ রেডি, ভোগটা রেডি করছি, ওখানে আমি পূজাটা দিয়ালাম। আর দই আনতাম বইলা গেছি গা, এর লেগে দিয়ার কাছে দিয়া দিছিলাম টাকাটা, আমার লেগে দই আনতো, তাইও কইছিল তাই লেগে দই আনবো, এর লেগে আমি একবারে তার কাছে টাকাটা দিয়া লাইছিলাম। তারপরে এদিকে আর কি তা গরু শিবের স্নান করে লাইতেছি। প্রথমে ঘি দিছি, তারপরে মধু দিছি, তারপর দুধটা দিয়ে লাইতেছি। আর দুধের মধ্যে আছিল গঙ্গা জল, চিনি আর চন্দনের ভিতরে এক দুই ফুটা অগুর লইছিলাম, লইয়া এটা ফেসা বাস দুধের ভিতরে দিয়ে লাইছিলাম। আর অনেকের মুখে শুনছি দ্বিতীয় সোমবারে সাদা তেল দিলে নাকি তা বালা, তো এর লেগে সাদা তেল দিয়ে দিছিলাম, দিয়ে একটু জল ঢেলে দিয়ে দিছিলাম। এরপরে একটু ধূপ ধাই দিছি। আর আমার তো পূজা শেষ, তারপরে বইনে দিয়ে লাইছিল, বইনে দিয়ে সারছে পরে তো আমরা সবাই মিলে আয়া পড়ছি কালী মন্দিরে। অনেক মন্দিরে পূজা দিয়ে দিমু, বাড়িতে যেটি যেটি দিছি সবটি মন্দিরও সেমভাবেই দিমু। আর জানি না সবার কি নিয়ম, বাট আমি যতটুকু জানি শিবলিঙ্গের মধ্যে না সিঁদুর ফুটা দেওয়ান যা, না দুব্বা দেওয়ান যা, কিন্তু অনেকেরই দেখছি সিঁদুর ফুটোও দিছে আবার দুব্বাও দিছে। তোমরা একটু কমেন্ট করে জানাইও যে এগুলি কি দেওয়ান জানি, যদি দেওয়ান যা তাহলে নেক্সট সোমবার থেকে অবশ্যই আমি দিমু। তো যাই হোক, তোমরা লোক কথা কইতে কইতে আমার পূজাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। তো এদিকে আমি একটু ভক্তি টুক্তি করে লাইতেছি। তারপরে ঠাকুর মশাইরে ডাক দিয়ে শিরা কইছি আমরা একটু অঞ্জলি লমু, তো তাই না আমার একটু গোত্রটা জিগাইতেছিল, তো গোত্রটা কইছি। তারপর আমরা একটু অঞ্জলি লইয়া লাইছি বইনেরে লইয়া। আমার পরে কিন্তু বইনও দিছে, কিন্তু বইনেরটা তুলছি, বইনের এটা আলাদা করে লইয়া গেছে গা ভিডিওটা, আমি আর ক্লিপটা অ্যাড করছি না আর কি। তো এদিকে আমি অঞ্জলিও লইয়া লাইছি, যেহেতু গত সোমবারে দিতে পারছি না, তাই ভাবছি এই সোমবারে যাতে কোনো ভুল ত্রুটি না হয়, এর লেগে অনেক মনোযোগ সহকারে পুজোটা দিছি। তারপরে এদিকে বসি নন্দীরে স্নান করাইতে, নন্দীরে একদম শর্টকাট মানে দুধের মধ্যে সবকিছু মিশাইয়া তারপরে স্নানটা করাই লাইছি। আর হচ্ছে মন্দিরের কালিমা, তা আমি এদিকে একটু ধূপ ধোনা দেখাই লাইতেছি, কারণ পূজার শেষে একটু ধূপ ধুনা দেখান লাগে। তো আমি একটু ধূপ দেখাই আসিরা নমস্কার করে আমরা বাইরে গেছি গা। বাড়ি যেয়ে ভোগ দিয়ে আবার নামাইতে হইব, প্রসাদ লইতে হইব। তো আমি প্রসাদ টসাদ মাইকা ডেকে সব রেডি করে লেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।